মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
কাভেরি পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, এক্সক্লুসিভ কালেকশন সঠিক দামে পেতে আজই আসুন কাভেরিতে। লাকি টিপের মাধ্যমে পেয়ে যান গোল্ড কয়েন। কাভেরি, ঘাগড়া, ভৈরবতলা, বহরমপুর।
গভীর মানে ভালো গভীর করেছে একবারে।
সামশেরগঞ্জে পঞ্চমীর সকালে ভয়াবহ গঙ্গা ভাঙনে তলিয়ে গেল পরপর 10টি বাড়ি। চোখের নিমেষে গঙ্গাবক্ষে বিলীন হলো একের পর এক বাড়ি। চোখের জল ভাঙন দুর্গতদের। অসহায় পরিবারগুলির ঠাঁই হয়েছে কোনো আত্মীয়দের বাড়ি অথবা রাস্তায়। গত 3 দিন ধরে ভয়াবহ গঙ্গা ভাঙন শুরু হয়েছে সামশেরগঞ্জের লোহরপুর উত্তর চাচণ্ডের সীমান্ত এলাকায়। গত কয়েকদিনে নদীগর্ভে তলিয়ে গিয়েছে প্রায় 30টি বাড়ি। মঙ্গলবার সকাল 9টা থেকে ফের শুরু হয় গঙ্গা ভাঙন। পরিবারের লোকজন কোনো জিনিসপত্র সরানোর আগেই চোখের সামনে গঙ্গায় বিলীন হয়ে যায় প্রায় 10টি বাড়ি।
আমি তো দেখিনি কোনোদিন যে নদী কীভাবে ভাঙে। এই জাস্ট 10 মিনিট হলো এলাম, কি অবস্থা, বেশ কয়েকটা বাড়ি কোন দিক থেকে কোন দিকে হড়হড় করে বসে গেল। এটা চিন্তার বিষয়, মানুষ ভাবতে পারে না যে কীভাবে কী টানবো, তো ভাবেনি যে বাড়িটা পড়ে যাবে। এরকম অবস্থা হলে আমরা কোথায় যাব? আজকে আমার পড়ছে, কালকে ওর পড়বে, তো কঠিন সমস্যা। এ সমস্যার সমাধান না হলে তো বিশাল সমস্যা।
মানুষ তো কিছু নিয়েও যেতে পারছে না।
কোনো রকম কোনো সরকারের কোনো ব্যবস্থা নেই, কোনো গ্রুপ নেই। ওই কখন চলে আসছে একবার করে দু বস্তা ছাই ফেলার জন্য চলে আসছে, কী হবে এগুলো ফেলে দিয়ে?
না, এটা এখন চির ধরে আগে গঙ্গা ধরে অনেকে বাস করেছে কিনা।
ভয়াল গঙ্গা গিলে খাচ্ছে একের পর এক গাছপালা, বসতভিটে। আতঙ্কে অনেকেই নিজে থেকেই নিজেদের সাধের ঘরবাড়ি ভেঙে অন্যত্র আশ্রয়ের খোঁজে ছুটছেন। নদী পাড়ে ভাঙনের আতঙ্কে ঘুম উড়েছে এলাকার বাসিন্দাদের।
8:45টার সময় ফাটল ধরেছে। ফাটল ধরার সঙ্গে সঙ্গে 4-5টা বাড়ি তলিয়ে গেল এবং কিছুক্ষণ থাকলো, তারপর আবার 4-5টা বাড়ি তলিয়ে গেল। দিয়ে আজকেই 10-12টা বাড়ি তলিয়ে গেল এবং কিছুই টানতে পারেনি তারা। ইট, যে সামানপত্র, জানলা দরজা, সেগুলো টানতে পারেনি। এই ভয়ঙ্কর তাণ্ডব লীলা কতদিন চলবে? এরকম মানুষের পরিস্থিতি কখন সুরাহা হবে, কখন তাদের জন্য মানে একটা স্থায়ী ব্যবস্থা হবে?
নদী ভাঙন রোধে কাজ নিয়ে রাজনৈতিক চাপানুতরের মাঝেই দিনের পর দিন কোনো না কোনো পরিবার ঘরছাড়া হচ্ছেন সামশেরগঞ্জে। এর প্রতিরোধ কবে তা নিয়েই উঠছে প্রশ্ন। সামশেরগঞ্জ থেকে মাসুদ আলীর রিপোর্ট, ইমাজিন কমিউনিটি মিডিয়া।